এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দু হাজার চব্বিশ সালে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এই বছর গত বছরের তুলনায় কিছুটা বেশি মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল, পেন ও জলের বোতল তুলে দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এমনই চিত্র ধরা পড়ল খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
পরীক্ষা সবাই আসছে, ছাত্রছাত্রীরা প্রচণ্ড টেনশন, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। তার মধ্যে আমরা এখানে একটা প্রত্যেক বছরই এটা করা হয়, তাদেরকে শুভেচ্ছা জানানো। এখানকার আমাদের সমস্ত মা কাকিমারা তাদেরকে দইয়ের ফোঁটা দিয়ে দিচ্ছে এবং আমরা তাদেরকে তাদের পরীক্ষা যাতে ভালো হয় অবশ্যই তাদের শুভকামনা জানাচ্ছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক অভিভাবক অভিভাবিকাদের বসার জন্য এবং তাদের জন্য একটা সেবা ক্যাম্প করা হচ্ছে প্রত্যেকটা স্কুলের যেখানে সেন্টার আছে তার থেকে দুশো মিটারের মধ্যে, সেই ব্যবস্থাও আমরা করেছি। তাদের পানীয় জল, তাদের জন্য একটু চা এসবের ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবেই এবং সব যাতে পরিস্থিতি সুন্দর ঠিকঠাক রেখে সবাই যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে সেই চেষ্টাই করছি এবং প্রশাসনের সহযোগিতাও রয়েছে।
জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে ওরা, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবে?
এটাই বলবো, মাথা ঠান্ডা রেখে টেনশন না করে ভালো করে পরীক্ষা দিতে এবং মুখে হাসি রেখে, কারণ বলছি ঠিকই কিন্তু প্রত্যেকের মুখেই টেনশন আমি দেখতে পাচ্ছি। আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, সবাই খুব টেনশনে থাকে, কিন্তু তার মধ্যেও আমরা তাদেরকে একটু স্বাভাবিক করার চেষ্টা করছি যাতে হাসি মুখে মাথা ঠান্ডা রেখে ভালো করে পরীক্ষা দিতে পারে এবং তাদের প্রত্যেকের আগামী জীবনের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।